মেয়েটিকে যখন প্রথম দেখেছিলাম তখন ছিলাম ভার্সিটি পড়ুয়া এক টকবকে নওজোয়ান। শরীরের গরম রক্তের প্রবাহ এবং একটুকুতেই আবেগী হয়ে পড়াটাই সেই বয়সের বৈশিষ্ট্য। আমিও সেটা ব্যতিক্রম ছিলাম না। মেয়েটার পরনে ছিল একটা কালো পাড়ের নীল রঙের শাড়ি, সাথে ম্যাচিং করা ব্লাউজ। চোখে ছিল গাঢ় কালো কাজল, চুলের খোপায় সাদা রঙের অজানা ফুল। সেদিন ভার্সিটিতে কোনো এক অনুষ্ঠান ছিল বিধায় ওর এইভাবে সাজা। ভার্সিটির গেটের সামনে একটা দোকানে চা পান করার সময় ওকে লক্ষ্য করে বের হতে। মেয়েটিকে তার আগে কখনোই দেখিনি আমি। ধারণা করেছিলাম ভার্সিটির নতুন ফার্স্ট ইয়ারে হবে ও, যদিও আমার ধারণা সম্পূর্ণরূপে ভুলও হতে পারত, কেননা প্রতিটি ছাত্রছাত্রীকে খেয়াল করার সাধ্য কারোই থাকার কথা নয়। সেদিন আমাদের অনার্স ফোর্থ ইয়ারের ক্লাসসহ প্রায় সকল বর্ষের প্রতিটি ডিপার্টমেন্টের ক্লাসেই আগেভাগেই শেষ হয়ে গিয়েছিল অনুষ্ঠান উপলক্ষে। অনুষ্ঠান চলাকালীন এক সময় আমি আর ভালো না লাগার দরুন ক্যাম্পাস থেকে বের হয়ে পাশের দোকানে যাই চা পান করতে, আর সেই সময় তার সাথে দেখা মেলে আমার। মাঝে মধ্যে কোনো কিছু দেখেই আমরা থমকে যাই, এক অজ্ঞাত আকর্ষণ বোধ করি সে জিনিস বা ব্যক্তিটার ওপর। এ ঘটনা আমার সাথেও ঘটেছিল তখন। নিজের অজান্তেই আপনা আপনি ওর সামনে গিয়ে দাঁড়াই আমি। ভাগ্য তখন নেহাত ভালো ছিল আমার, কারণ ওর সাথে কোনো বান্ধবী তখন ছিল না। এক্সকিউজ মি, আপনি কি নতুন ফার্স্ট ইয়ারের? জি ভাইয়া। কিন্তু কেন বলুন তো? আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি? না, আসলে আমি রেদওয়ান, এবার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। বিশেষ কিছু কারণে ফার্স্ট ইয়ারের কয়েকজন ছাত্রছাত্রীদের সাথে পরিচয় হয়ে নিচ্ছিলাম, আপনার সাথে হয়ে নিলাম। বিশেষ কারণটা কি জানতে পারি? আমার পরিচিত তেমন কেউ নেই যে এবার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এখানে, তাই ভাবলাম কয়েকজনের সাথে পরিচিত হয়ে নেওয়া যাক, কারণ কখন যে কনিষ্ঠদের প্রয়োজন পড়ে যায় বলা তো যায় না। আপনাকে দেখে মনে হলো আপনার সাথে পরিচিত হওয়াটা সমীচীন, তাই। আমি তো আপনার থেকে অনেক ছোটই হব, তবু আপনি বলে সম্বোধন করছেন যে আমাকে। আসলে আমি অপরিচিত কিংবা সদ্য পরিচিত মানুষের আপনি বলেই সম্বোধন করি, বলতে পারেন সম্মান করেই। এভাবে কিছুক্ষণ পারিপার্শ্বিক এবং ভার্সিটির টুকটাক বিষয়ে কথা হয় আমাদের মধ্যে কিছু সময়ের জন্য। মেয়েটা আমি সিনিয়র বলেই হোক বা নিজ উৎসাহে হোক, সম্পূর্ণ সময়টুকু আন্তরিকতার সাথেই কথা বলছিল আমার সাথে। আচ্ছা ভাইয়া, আজকের মতো আসি, কেমন? বাসায় কাজ আছে অনেক। আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো আমার। আরেকদিন ঠিক কথা হবে, আপনাকে আমার মনে থাকবে। আসি বলে মেয়েটা প্রস্থানের জন্য পা বাড়াচ্ছিল। তখনই আমি বলে উঠলাম, এই যে একটু শুনুন। মেয়েটা পুনরায় আমার দিকে ঘুরে একটু অবাক চাহনিতে আমার দিকে তাকালো। সেই মুহূর্তেই আমার ঠিক কী হয়েছিল জানি না, কিন্তু মুখ দিয়ে সহসা কোনো কথাই বের হচ্ছিল না আমার। হয়তো ও আমার অবস্থাটা একটু হলেও আঁচ করতে পেরেছিল। এই যে ভাইয়া, এত ভয় পাওয়ার কিছু নেই এখানে, আমি তো কোনো রাক্ষসী নই, ঠিক আছে? নির্দ্বিধায় বলে ফেলুন তো যা বলতে চান।
ওর কথায় কিছুটা সাহসের সঞ্চার হলো আমার। বললাম, আসলে আপনার নামটা জানতে পারি? আমার কথা শুনে সে মুখে হাত চেপে হাসতে লাগলো। খানিকক্ষণ বাদে হাসি মিশ্রিত বদনে বলল, এইটুকু বলতেই এত ভয় পেলেন? যাই হোক, আমার নাম রাজিয়া সুলতানা, ডাক নাম রাইফা। আমাকে রাইফা বলে রাখতে পারেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনাকেও স্বাগত। আসি কেমন, আবার দেখা হবে। মেয়েটা আমাকে একটা মুচকি হাসি উপহার দিয়ে ঘুরে যেতে লাগলো। ও দৃষ্টির আড়ালে যাওয়া পর্যন্ত আমি পেছন থেকে ওকে অবলোকন করেছিলাম। ওর ঘন কালো চুল, টানা টানা চোখ, অপূর্ব মুখের অবয়ব সবকিছু আমাকে ওর প্রতি ধাবিত করে তোলে কয়েক মুহূর্তের পরিচয়ে। আচ্ছা, একজন মানুষকে যখন কারো ভালো লাগে তখন তার সব কিছুই বুঝি সুধার মতো মনে হয়? প্রশ্নের উত্তরটা তখনও পর্যন্ত আমার জানা ছিল না। হয়তো ভিন্নভাবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে এই চরম সত্যটা আমার কাছে পরবর্তীতে ধরা দিবে বলেই তাই। সময় গড়িয়ে যায় আপন গতিতেই। সেদিনের পরও অনেকদিন কেটে যায়। আমাদের সাক্ষাৎ হতে থাকে নিয়ম করে। আসলে বলতে লজ্জা নেই, আমার নিজের ইচ্ছাতেই আমাদের দেখা সাক্ষাৎ হতে থাকে। কখনো রাস্তায় হাঁটতে গিয়ে কথা হয় ওর সাথে, কখনো হয়তো ভার্সিটির মাঠে, কখনো বা ভার্সিটির কোনো অনুষ্ঠান কিংবা ভার্সিটির ক্যাফেটেরিয়ায়। শুরুর দিকে এসব কিছুতে ওর তরফ থেকে তেমন লক্ষণীয় কোনো আগ্রহবোধ না থাকলেও ধীরে ধীরে ও নিজেও আমার ব্যাপারে যত্নশীল হতে থাকে। জানি না ঠিক কী কারণে আমার প্রতি অন্যরকম অনুভূতির টানে নাকি স্রেফ ভার্সিটির সবচেয়ে সিনিয়র ব্যাচের একজন ভাইয়া হিসেবে সম্মান প্রদর্শন করে আমাকে খাতির করতো। তবে কারণটা যাই হোক না কেন, আমার বহুল আকাঙ্ক্ষিত ওর সঙ্গটা যে আমি পেতাম, এটাই ছিল আমার সে সময়ের চরম প্রাপ্তি। আমি নিশ্চিত হই প্রথম দেখায় ওর প্রতি যে আকর্ষণ বোধ ছিল আমার, সেটা ইতিমধ্যেই বিবর্তিত হয়েছে এক মধুর, পবিত্র এবং দায়িত্ব সংবলিত অনুভূতিতে, যেটাকে হয়তো ভালোবাসা বলে। সময় পরিক্রমায় আমাদের মধ্যকার সম্পর্কটা আরও মজবুত এবং অনেকটা স্থিতিশীল হয়। পরিচিত হওয়ার কয়েকদিন পার হওয়ায় ফোন নাম্বার আদান প্রদানও হয় আমাদের মাঝে। আপনি থেকে তুমিতে উত্তীর্ণ হই আমরা। ওর কাছে আমি ঠিক কী ছিলাম জানতাম না তখনও। স্নেহতুল্য উপকারী বড় ভাই নাকি কাছের মানুষ, এটা না জানলেও আমার কাছে ও নিঃসন্দেহে ছিল এমন একজন মানুষ যার জন্য হয়তো স্রষ্টা আমাকে তৈরি করেছিলেন। সময়টা তখন ছিল শ্রাবণের শেষের দিকের এক বৃষ্টি ঝরা দিন। মাস্টার্স করছিলাম আমি তখন। ছুটির পর ভার্সিটি থেকে বের হয়ে যা হাঁটছি আপন মনে। কিছু দূর যাওয়ার পর হুট করে যেন আকাশ ভেঙে তুমুল বৃষ্টি পৃথিবীর মাটিতে পতিত হতে লাগলো। আর হয়তো কিছুক্ষণ পরে ঋতুটি এক বছরের জন্য প্রকৃতি থেকে বিদায় গ্রহণ করবে বলেই শেষবারের মতো নিজের সমস্তটা দিয়ে বর্ধিত হতে শুরু করেছে।
আমার কাছে ছাতা ছিল না। আমি তখন রাস্তার এমন একটা জায়গা ছিলাম যেখান থেকে নিকটস্থ কোনো ছাউনিতে যাওয়া অসম্ভব বটে। তার সাথে রাস্তাঘাটের অবস্থা খারাপ হওয়ায় অল্প সময়ে বৃষ্টির পানিতে কর্দমাক্ত হয়ে গিয়েছিল। তাই অনতি দূরেই একটা গাছের নিচে সাবধানে গিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম একটা রিকশার জন্য। হঠাৎ খেয়াল করলাম আমার পাশে একটা নারী মূর্তি এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, সে আর কেউ নয়, রাইফাই। হয়তো এই বৃষ্টিতে সেও আমার মতো অবস্থা শিকার হয়ে এখানে এসেছে। আমি ওর দিকে তাকাতে মুচকি হেসে চোখের ইশারা আমাকে একসাথে যাত্রা করার আহ্বান করলো, যেটা নাকচ করার ইচ্ছে বা সাধ্য কোনোটাই আমার কোনো কালেই ছিল না। গাছের পাতা সংখ্যা কম হওয়ায় অল্প সময় আমরা অনেকটা ভিজে যাই। আমি বহু খ্রিস্টান নিজের দৃষ্টিতে ওর ভেজা সত্তার ওপর পড়া হতে বিরত রাখি। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে একটা রিক্সা পেলাম আমরা এবং দ্বিগুণ ভাড়ায় রাজি হয়ে একত্রেই উঠে পড়লাম সেটাতে। এই প্রথম ওর সাথে বসে আমার রিক্সা যাত্রা। এতদিনে পরিচিত হবার পর আমার সৌভাগ্য এর আগে কখনো হয়নি আমার। মনে মনে স্রষ্টাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বুঝে উঠতে পারছিলাম না। রাস্তায় পানি জমে ওঠায় রিক্সা ধীরে ধীরে গন্তব্যস্থলের দিকে যাচ্ছিল। আমার আর প্রবল বর্ষণে ঝুমঝুম শব্দে আমাদের মধ্যকার কথা রিক্সা চালকের কান অবধি পৌঁছানো অসম্ভব। আমার পাশে আমার প্রেয়সী সিক্ত অবস্থায় বসে আছে, আর সময়টা গরমের হাওয়াতেও পোশাক একেবারে পাতলা ছিল। এই অবস্থায় একজন ছেলে হয়ে নিজেকে সংযত করে রাখাটা যে কতটা কষ্টসাধ্য সেটা আমি সেদিন উপলব্ধি করতে পেরেছিলাম। যাতে কোনোভাবেই নিজের উপর হতে নিয়ন্ত্রণ না হারিয়ে ফেলি, তাই আমি বাইরের দিকে মুখ ফিরিয়ে রেখেছিলাম। হঠাৎ করে আমার হাতে একটা নরম হাতের স্পর্শ অনুভব করি। ঘুরে তাকিয়ে দেখি আমার প্রেয়সী আমার ডান হাতে নিজের দু হাতের মধ্যে আবিষ্ট করে রেখেছে। সেটা দেখার পর আমার বোধ প্রথম কয়েকটা হৃদস্পন্দন মিস হয়ে যায়। এরপর তা দ্বিগুণ হারে স্পন্দিত হতে থাকে। ওই মুহূর্তে আমার ঠিক কী প্রতিক্রিয়া দেখানো উচিত ছিল জানি না, তবে আমি চাচ্ছিলাম সময়টা যেন সেখানে থেমে যায় এবং ও আমার হাতটা যেন কখনো না ছাড়ে। আমি কিছু না বলে পুনরায় বাইরের দিকে তাকিয়ে ওর স্পর্শ উপভোগ করতে থাকি। হঠাৎই ওর নিজের দুবাহুতে আমার ডান হাতটা নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আমার কাঁধে মাথা রাখল। ঘটনার আকস্মিকতায় আমি সম্পূর্ণ হতভম্ব হয়ে যাই। আবেশে দু চোখ বন্ধ হয়ে আসে আমার। ক্ষণিকের মধ্যেই গালে কোমল হাতের স্পর্শ অনুভব করি। চোখ খুলতেই ও নিজের হাত দিয়ে আমার মুখ নিজের দিকে ঘুরিয়ে নিল। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম ওর চোখে একরাশ মুগ্ধতা। এতটা নিখুঁত পবিত্রভাবে ভালোবাসতে কিভাবে পারো? আর পারোই যখন মুখে স্বীকার করতে কিসের সংকোচ? হুম? তখন আমি কোনো কিছু বলার মতো পরিস্থিতিতে ছিলাম না। যা যা ঘটছে পুরোটাই যেন মনে হচ্ছিল একটা নিছক স্বপ্ন, যা স্মৃতিকাল হয়তো নিমেষেই ভস্ম হয়ে যাবে। আমার নীরবতা এবং মুখভঙ্গি দেখে হয়তো নিজের ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা আমার অবস্থা বুঝতে পারল সে। সাথে সাথেই তার হৃদয় কাড়া সেই মুচকি হাসি। থাক, মহারাজের আর লজ্জাবতীর মতো এত লজ্জা পেতে হবে না। এবার একটু সাহসী হন তো জনাব, অন্তত নিজের রানীর জন্য।
ঢাকা নামক ব্যস্ত শহরের এক বর্ষণরত দুপুরে একটা রিক্সা তার চালক ব্যতীত আরও দুজন মানব মানবীকে পেছনে নিয়ে ধীরে ধীরে গন্তব্যে উদ্দেশ্যে চলছে। বৃষ্টি ঝরা সেই দিনটিতেই আমি প্রথমবারের মতো ওর ভালোবাসার স্পর্শ পেয়েছিলাম। পেয়েছিলাম ওর শরীরে উষ্ণতার সাময়িক অনুভূতি, পেয়েছিলাম ওর অমৃততুল্য ঠোঁটের স্বাদ নিজের ঠোঁটে প্রথমবারের মতো। সেই অনুভূতি, সেই স্পর্শ, সেই মুহূর্তগুলো কোনোটাই বাচ্য প্রকাশিতব্য নয়। সেদিনের পর কেটে গেছে তিরিশটি বসন্ত। আমার আধার ঘরের নূর সে। আমার ঘরকে, আমার জীবনকে বিগত সাতাশ বছর যাবৎ প্রজ্বলিত রাখার দায়িত্ব অতি নিখুঁতভাবেই পালন করে আসছে সে। হ্যাঁ, রাইফাই সেই মেয়ে, আমার অর্ধাঙ্গিনী, আমার দুই সন্তানের জননী। সেই বর্ষণমুখর দিনের পরও আমরা কতবার যে একত্রিত হয়েছি, বিবাহ উত্তর জীবনে একে অপরের হাতে হাতে রেখে যে কত দেশ বিদেশ ঘুরে ভালোবাসার প্রহর কাটিয়েছি হিসেব নেই। আমাদের ভালোবাসার মুহূর্তের কোনো অন্ত নেই, বরং তা দিন দিন ক্রমশ বর্ধমান। কিন্তু সেদিনের সেই স্মৃতিগুলো তা কি কখনো ভোলা সম্ভব? আমাদের প্রথম প্রণয়, কাছে আসার মুহূর্ত, বাকি সমস্ত কিছুকে পেরিয়ে চিরকাল তার আমার স্মৃতির পাতায় অম্লান হয়ে থাকবে।